সকালটা শুরু হয় হাজারো চিন্তা নিয়ে। আজ কোথায় আবেদন করব? কেউ একটা ফোন করবে কি না? ঘরে বাবা মার মুখে কি বলবো? বন্ধুদের কেউ চাকরি করছে, কেউ দেশের বাইরে চলে গেছে, আর সে বসে আছে বাড়ির এক কোণে, স্বপ্ন আর হতাশার মাঝখানে দোল খাচ্ছে। বাইরের লোকজন ভাবে, ও তো কিছুই করে না, অথচ সে চেষ্টা করে, লড়াই করে, কিন্তু বারবার ব্যর্থতা এসে তাকে পিছনে ঠেলে দেয়। কারো সামনে মাথা উঁচু করে দাঁড়ানো কঠিন হয়ে যায়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে, আর নিজের অস্তিত্বই যেন প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। সবচেয়ে বেশি কষ্ট হয় তখন যখন সে দেখে পরিবারের চোখে হতাশা আর সমাজের মুখে বিদ্রুপ। তখন সে ভাবে, আমি কি সত্যিই কোনো কাজে লাগি না? এই কষ্ট শুধু একটা চাকরি না পাওয়ার নয়, এই কষ্ট নিজের দাম হারানোর, নিজের স্বপ্নের অপমান হওয়ার।